তাদের বিলবোর্ড এবং ব্যানার একইভাবে ঝুলছে, সেখানে কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে না। প্রথম বৈষম্য আমার মনে হয়েছে। লেভেল প্লেইং ফিল্ডের কথা আমরা বলি, বাট ছোট্ট একটা কাজে যদি এখানে আমরা লেভেল প্লেইং ফিল্ড না খুঁজে বের করি, তাহলে আসলে সামনের দিকে নির্বাচন যখন আসবে মানুষ আশঙ্কা থাকতে পারে। এজন্য এমন কিছু পদক্ষেপ নেওয়া উচিত, ইলেকটোরাল ক্যাম্পেইন এমনভাবে করা উচিত সো that জনগণের আস্থা ফিরে আসে। এরপর আপনারা দেখেছেন আমাদের কিছু কমপ্লেইন এসেছে, আমাদের জাজিরা পালংয়ের নয় এমন অনেক মানুষকে ভিন্ন থানা থেকে এনে পুরুষ এবং মহিলাদেরকে গ্রামে গঞ্জে পাঠানো হচ্ছে, তাদেরকে অর্থ দেওয়া হচ্ছে মানুষকে প্রদান করার জন্য। নিশ্চয়ই এটা আইন বহির্ভূত কাজ এবং নির্বাচন সংক্রান্ত বিধিবিধান লঙ্ঘন করা হয়েছে, সেখানে কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে না। আমরা বিভিন্নভাবে, শুধু আমরাই নয়, অন্যান্য আরো একটা দল, একটা দুটো দল, তারাও বিভিন্ন অভিযোগ দায়ের করেছে, বাট সেখানে কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ করা হয় নাই। এখানে আমাদের মনে হচ্ছে এখন পর্যন্ত লেভেল প্লেইং ফিল্ড আসে নাই, কিংবা আদৌ নিয়ে আসা হবে কিনা এ ব্যাপারে আমার সন্দেহ তৈরি হয়েছে। প্রতিটা সাধারণ মানুষের দ্বারে দ্বারে পৌঁছে যাচ্ছি। আমি মানুষকে ভালোবেসে আসলে আমাদের রাজনীতি শুরু হয়েছে, সে কারণে মানুষের কাছে কি আমরা যে সাড়াটা পাচ্ছি এটা অভিভূত করার মতো অবস্থা। আমরা যে সাড়া পাচ্ছি আমরা মনে করি এটি প্রথম সফলতা, বাকিটা নির্বাচনের দিন হবে ইনশাল্লাহ।